মানে ভাই, প্রথমবারের মতো মেট্রো রেলে উঠলাম, ভাবছিলাম হয়তো একটু বইসা আরামে যাওয়া যাবে, বাট এতই ভিড় ছিল, মানে কোনো রকমে মানুষের চিপা চাপার মধ্যে কোনো রকমে একটু দাঁড়ায় যাইতে পারলেই হইতাছে, মানে এত পরিমাণ ভিড় ছিল যেটা বলার বাইরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে এখন আমি আছি বাংলাদেশ সচিবালয়ের সামনে যে মেট্রো রেল স্টেশনটা, সেখানে। সো বন্ধুরা, আজকে আমি প্রথমবারের মতো মেট্রো রেলে উঠতে যাচ্ছি। তো বন্ধুরা, দাঁড়িয়ে গেলাম এখন মেট্রো রেলের টিকিটের জন্য, লম্বা লাইনে দাঁড়িয়েছি, মেট্রো রেলের টিকিট সংগ্রহ করতে হবে। গাইস, প্রথমবারের মতো মেট্রো রেল উঠবো, তার জন্য যে এত ভিড় পড়বে সেটা ভাবতে পারিনি, মানে টিকিটের জন্য যে এতক্ষণ ওয়েট করতে হবে সেটা তো কল্পনাও করতে পারি নাই। মেট্রো রেলের যে টিকিট কাউন্টারটা, সেখানে একটা ভাড়ার চার্ট দেওয়া আছে যে কোন জায়গার ভাড়া কত টাকা। তো বন্ধুরা, আমরা যাব মিরপুর দশে।
মিরপুর দশ, দশ দশ।
তো গাইস, ফাইনালি আমার টিকিট পেয়ে গেলাম। বাংলাদেশ সচিবালয় থেকে মিরপুর দশের টিকিট মূল্য ছিল ষাট টাকা। টিকিট নেওয়ার পর এবার আমরা যাচ্ছি মেট্রো রেলে ওঠার জন্য। একটু সিঁড়ি বেয়ে একটু উপরে উঠতে হবে, যেহেতু মেট্রো রেলটা দু তিন তলা উপরে, তো সিঁড়ি বেয়ে একটু উপরে উঠলাম এবং আসার সাথে সাথে আমাদের ট্রেন চলে এসেছে, আমাদের আর দেরি করতে হয় নাই। সো বন্ধুরা, আমরা এখন ট্রেনে উঠবো। মানে ভাই, প্রথমবারের মতো মেট্রো রেলে উঠলাম, ভাবছিলাম হয়তো একটু বইসা আরামে যাওয়া যাবে, বাট এতই ভিড় ছিল, মানে কোনো রকমে মানুষের চিপা চাপার মধ্যে কোনো রকমে একটু দাঁড়ায় যাইতে পারলেই হইতাছে, মানে এত পরিমাণ ভিড় ছিল যেটা বলার বাইরে। Because এখন সন্ধ্যা পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, মানে অফিস শেষ। তো বন্ধুরা, মানে এতটাই ভিড় পড়ছে, মানে কোনো রকম দাঁড়িয়ে, মানে একটু চিপা চাপার মধ্যে দাঁড়িয়ে যাইতে হইতাছে, মানে এতটাই ভিড়। সাধারণত লোকাল বাসেও এতটা ভিড় পড়ে না, মানে মানুষের এতটাই ভিড় ছিল, কারণ যারা এখন বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে, মানে গুলিস্তানের আশেপাশ থেকে যারা উত্তরার ওইদিকে যায়, তাদের ওইখানে যাইতে প্রায় যদি বাসে যায় মিনিমাম দুই ঘন্টা সময় লাগবে, কারণ যেই পরিমাণ জ্যাম। আর মেট্রো রেলের মাধ্যমে সেখানে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে যাওয়া যায়। তো বেশিরভাগ মানুষ এই মেট্রো রেলে যায়, আর লোকাল বাসে কিংবা কোনো বাসে কেউ আর যাইতে চায় না। তো বন্ধুরা, মেট্রো রেলে ওঠার পর মানে একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আমরা কোথায় নামবো, বা মিরপুর দশ কোনটা ফার্ম গেট বা কোনটা উত্তরা। তো তার জন্য মানে সেটা বোঝার জন্য এখানে একটা মিটার বা কলিং বেলের মতো আছে, মানে সেখানে বলে দেয় যে পরবর্তী স্টেশন মিরপুর, ফার্ম গেট, উত্তরা, তো এটা বলে দেয়, যার জন্য আর অতটা অসুবিধা হয় না, মানে বোঝা যায় যে আমরা কোথায় নামবো। তো আমরা আগে থেকেই প্রিপারেশন নিয়ে নিতে পারি যে আমরা সামনে স্টেশনে নেমে যাব।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Uttara Uttar. Next station is Mirpur ten.
তো গাইস, আমরা প্রায় মিরপুর দশের কাছাকাছি চলে এসেছি। ওখানে ওয়ার্নিং বেল মানে কলিং বেলেও বাজতে শুরু করছে যে সামনে মিরপুর দশ, যারা নামবেন মিরপুর দশে তারা প্রস্তুতি নিতে থাকেন মানে মিরপুর দশে নামার জন্য। তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থান মিরপুর দশে চলে এসেছি। আমাদের ট্রেনটাও এখানে থেমে গেছে। তো বন্ধুরা, আমরাও নেমে পড়লাম। আজকের মতো আমার ভিডিও এখানেই রাখছি, কিন্তু আমাকে আবার যেতে হবে মেট্রো রেলে করেই গুলিস্তানে। তো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিও রাখছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।